হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের সামনে হাই কোয়ালিটি একটা ludo tournament app নিয়ে হাজির হয়েছে। এই অ্যাপের swb ফাইলটি আপনাদেরকে একদম ফ্রিতে দিব। তবে আমার এই চ্যানেলে যদি 100 সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে, 100 সাবস্ক্রাইবার পূর্ণ করে দিলেই আমি এই অ্যাপের swb ফাইলটি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। সো অ্যাপটি কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো অ্যাপের পেজ অ্যাপটে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তা তো সবাই জানেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিচারগুলো কিন্তু অনেক ডিজাইন করা হয়েছে। এখানে অ্যাডমিনের সাথে কিন্তু সরাসরি ইউজাররা কথা বলতে পারবে, অ্যাডমিন গ্রুপে যেতে পারবে, অ্যাডমিনের সাথে কথা বলতে পারবে। এছাড়া এখানে লাইভ চ্যাটও করতে পারবে, ঠিক আছে। এখানে যদি ইউজাররা চায় তাহলে অ্যাডমিনের সাথে লাইভ চ্যাট করতে পারবে। এই অ্যাপ যে অ্যাডমিন নিয়ে কাজ করবে সেখানে কিন্তু ইউজাররা কাজ করে মজা পাবে, ঠিক আছে। সেই অ্যাডমিনের কাছে কাজ করে কিন্তু সে মজা পাবে। এখানে স্লাইডার যেগুলো দেখতে পাচ্ছি অটোমেটিক যাচ্ছে, ওইগুলো কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সো এখন যদি আমি আপনাদেরকে ওয়ালেটটা একটু দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানিতে এখানে মিলিয়ন এবং অটো, ঠিক আছে, দুটি মাধ্যমে আপনারা মানে দুটি মাধ্যমে ইউজাররা ডিপোজিট করতে পারবে। সো অটোটা কিন্তু এখন অফ করা আছে, ওটা কিন্তু অন করা নাই। আপনারা যদি নেন তাহলে এটা অন করে নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের আইপি অ্যাড্রেস দিলে আমি ওইটা অন করে দেবো, ঠিক আছে। সো মিলিয়নটা কীভাবে হবে, মিলিয়নটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানেই দেখেন এটা কিন্তু মিলিয়ন পাবে, ঠিক আছে। সো এখানে কিন্তু টপ আপও করা যাবে, ঠিক আছে। এখানে রিচার্জও নিতে পারবে ইউজাররা, আর যদি উইথড্র করে তাহলে এটা বিকাশ নগদ বা রকেটের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবে। সো এই অ্যাপে যারা কাজ করে কিন্তু আমি বলতেছি যে 100% মজা পাবে, ঠিক আছে। এই অ্যাপ নিয়ে কিন্তু অনেকেই আমার কাছ থেকে এই অ্যাপটা নিছে, কিন্তু অনেকেই এখন আমাকে খুশি হয়ে অনেক বকশিস দিতেছে। সো কী বলবো আর কি এই অ্যাপের বিষয়ে, যারা আমার কাছ থেকে এই অ্যাপটা নিয়েছেন সো তারা বলতে পারবে যে এই অ্যাপে কী ধরনের সুবিধা রয়েছে, ঠিক আছে। এছাড়া এখানে অ্যাডমিনের যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে এইটা এখানে অ্যাড করা যাবে, ঠিক আছে। সো আমি এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে অ্যাড করে রাখছি। সো এখানে যদি প্রোফাইলে যাই, ঠিক আছে, প্রোফাইলে গেলে এখানে দেখতে পাচ্ছি ইমেজ আপলোড, এখানে কিন্তু ইউজাররা গেম খোলার পর এখানে স্ক্রিনশটটা জমা দিতে পারবে, ঠিক আছে। আপনার গ্রুপে যেতে হবে না, এখান থেকে পারবে। এখন যদি আমি আপনাদেরকে একটি অ্যাডমিন প্যানেলটা দেখাই, অ্যাডমিনটা কীরকম হবে, অ্যাডমিন প্যানেলটা এইরকম হবে এবং এখানে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। পাসওয়ার্ডের উপর ক্লিক করে কিন্তু এখানে আমরা যে পাসওয়ার্ড দিব এই পাসওয়ার্ডটা হোল্ডে বসাই এখানে নিউ পাসওয়ার্ড বসালে এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া এখানে ম্যাচ সেটিং, এখানে ক্লিক করে কিন্তু আপনারা ম্যাচগুলো অ্যাড করতে পারবেন। সো এখানে কিন্তু অলরেডি আমি দুটি ম্যাচ অ্যাড করে রাখছি, ঠিক আছে। এছাড়া আমি আর কিছু সেটিং দেখাই, এখানে দেখতে পাচ্ছি সেটিং, এখানে ক্লিক করে কিন্তু আপনাদের বিকাশ নগদ রকেট নাম্বারগুলো কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, মানে ডিপোজিট নাম্বার, যে নাম্বারে ইউজাররা টাকা ছেড়ে ডিপোজিট করবে, ঠিক আছে, এই নাম্বারগুলো এখান থেকে এডিট করতে পারবে এবং এখানে সকল ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ব্যবহার করতে পারবে। এছাড়া এখানে ক্লিক করে ইউজারদের দেখতে পারবে এবং ইউজারের ব্যালেন্সগুলো দেখতে পারবেন।
এখানে অ্যাপ ভার্সন দেখতে পাচ্ছেন। সবাইকে বলবো অ্যাপ ভার্সনে আপনাদের কোনো কাজ নেই, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করবেন না, বাট এখানে যদি ক্লিকও করেন তাহলে এখানে আপনারা কোনো কিছু করবেন না, ঠিক আছে। এটা আমাদের কাজ, ডেভেলপারদের কাজ, ডেভেলপাররা বুঝবে, ঠিক আছে। এটা আমাদের কাজ, এটাতে আপনারা হাত দেবেন না, ঠিক আছে। এখান থেকে নোটিফিকেশন পাঠাতে পারবে এবং অ্যাড উইন ব্যালেন্স, ঠিক আছে। এখানে কিন্তু যারা উইন হবে তাদের ব্যালেন্সটা অ্যাড করে দিতে পারবেন। এখানে ইউজারদের মেসেজে রিপ্লাই দিতে পারবে, ঠিক আছে। আগে আমি একটা মেসেজ দিয়েছিলাম হাই, এখানে রিপ্লাই দেওয়ার জন্য এখানে যে হাই দিছে ওনার আইডির উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আপনি একটা কিছু লিখে দেবে, ঠিক আছে। আনসারটা দিয়ে দিলে কিন্তু ইউজারটা তা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে স্লাইডার দেখতে পাচ্ছেন, স্লাইডার ইমেজগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, যেটা আগে অ্যাপের মধ্যে দেখাচ্ছিলাম যে একটা পর একটা ইমেজ যাচ্ছে আর আসছে, ঠিক আছে। যেমন আমি দেখাই আপনাদেরকে একটু, স্লাইডার ইমেজ বলতে অনেকে কিন্তু বুঝে না, ঠিক আছে। এটাই হচ্ছে স্লাইডার ইমেজ। এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক যেটা যাচ্ছে আসছে, ঠিক আছে। এটাই হচ্ছে স্লাইডার ইমেজ। তো এগুলো কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। এছাড়া এখানে কিন্তু অনেক কিছু ফিচার রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাড মানি, ঠিক আছে। যারা অ্যাড মানি করবে এখানে দেখতে পারবে, এখান থেকে তাদের অ্যাড মানিটা সাকসেস করে দিতে পারবে এবং এখানে উইড্রোটা সাকসেস করে দিতে পারবে, ঠিক আছে। অ্যাড মানি সাকসেস না হয় বা উইড্রো সাকসেস না হয় তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই সাকসেস না হয় তাহলে এখানে success failed, add money failed এখানে দেখতে পারবে। এগুলো কিন্তু আপনারা আবার সাকসেস করে দিতে পারবেন। সো যারা এই অ্যাপটি নেবে, অ্যাপটির প্রাইস কিন্তু একদম ল, ঠিক আছে। মাত্র 400 টাকা হলে এই অ্যাপটা আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবে। এবং এখানে ডিজাইনগুলো কিন্তু আপনারা ডিজাইন যদি আপনারা বলেন তাহলে আমরা ডিজাইনও পরিবর্তন করে দিতে পারবো। যে এখানে গ্রুপ লিঙ্ক যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা ডিজাইন পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে, আপনাদের মন মতো করে। সো যারা এই অ্যাপের swb ফাইলটি পেতে নিতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলে যখন 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন এই ফাইলটা আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেল দর্শকে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হচ্ছে গিয়ে আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এছাড়া ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।